আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো খুব সহজে মোগলাই পরোটার রেসিপি। তো চলুন রেসিপিটি বানানো যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়েছি 1.5 কাপ ময়দা। তো আমি এর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর আমি একটু চিনি দিচ্ছি। তবে চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে আমার কাছে মোগলাই পরোটার টেস্টটা ভালো লাগে। এরপর আমি শুকনো উপকরণটা আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি আটার সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এখানে তেলটাকে মিশিয়ে নেবেন। তো এই তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি মুঠো করে নিচ্ছি। আমার আটাটা দলা পেকে আসছে এবং হাত দিয়ে চাপ দিলেই দেখা গেল যে আটাটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো এখন আমি এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এখানে আমি ডোটাকে তৈরি করে নিব। আমরা বাসায় পরোটা বানানোর জন্য যেরকম ডোটাকে তৈরি করি ঠিক সেভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখানে একবারে পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই ফাঁকে আমি মোগলাই পরোটার জন্য ভেতরের পুরটা রেডি করে নিব। তো এখানে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি এবং 3-4টে কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনারা যে যার পছন্দ মতো দিবেন। আর স্বাদ মতো লবণ আর আমি নুডলসের মশলা দিয়েছি। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর যদি দুইটার কোনোটাই না থাকে তাহলে আপনারা এখানে ধনিয়া পাতা বা জিরার গুঁড়াও দিতে পারেন। তো এখন আমি এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি ডিমটা দিয়েও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মোগলাই পরোটার জন্য যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটাও সেট হয়ে গিয়েছে। দেখুন কতটা স্মুথ হয়েছে। তো আমি এখন এর মধ্যে থেকে লেচি কেটে নিব। তো আমি এখানে দুইটাই বানাতে চেয়েছিলাম, তো আমার কাছে মনে হলো যে একটু হয়তো বড় হয়ে যাবে, তো বেলাবেলির ঝামেলা হবে। তো এই জন্য আমি একটা ছোট্ট মিনি মোগলাই পরোটা বানানোর জন্য ছোট করে লেচি কেটে নিয়েছি। তো এখন এই তো হাত দিয়ে আমি এটাকে এইরকম বলের শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে বেলে নিব। তো আমি এটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো দেখুন আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। আর এই যে রুটির পুরুত্বটাও দেখিয়ে দিচ্ছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। তো এখন আমি ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এরপরে আমি এটাকে চামচের সাহায্যে ভালো করে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। আর ছড়িয়ে দেওয়ার পরে আমি যে মোগলাই পরোটার যে ভাঁজটা সেটা দিয়ে দিচ্ছি। তো এতে দেখুন আমি রুটির চারপাশে ডিমের যে মিশ্রণটা সেটা আমি লাগিয়ে দিচ্ছি। তো এটা দিলে ভাজার সময় এটা আর খুলে আসবে না। এরকম করে চারপাশে আমি লাগিয়ে ভালো করে ভাঁজটা দিয়ে দিচ্ছি। তো ভাঁজটা আসলে বলার কিছুই নেই, এটা দেখে বুঝে নিতে হবে যে ভাঁজটা কিভাবে দিচ্ছি। তো এই তো আমার মোগলাই পরোটার ভাঁজটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভেজে নিব। তো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি সেই তেলের মধ্যে পরোটাগুলো দিয়ে দিলাম। মোগলাই পরোটাটা ভাজার সময় অবশ্যই একটু সময় নিয়ে ভাজবেন। আর এই যে এভাবে খুন্তির সাহায্যে তেলটাকে পরোটার উপরে দিয়ে দিবেন, তাহলে মোগলাই পরোটা সুন্দর করে ফুলে উঠবে এবং সময় নিয়ে ভাজার কারণে এটা অনেকটাই ক্রিস্পি হবে। আর এ তো দেখুন আমি উল্টে পাল্টে পরোটাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে ফেলবো। তো এই যে দেখুন আমার পরোটাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এই যে মিনি পরোটাটা, তো এটা সময় নিয়ে ভাজলে এটা অনেকটাই ক্রিস্পি হয়। আর আমারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটা ওপরটা অনেকটাই ক্রিস্পি হয়েছে। এটা কাটার সময় দেখুন কিভাবে এটা ফেটে যাচ্ছে, এতটা ক্রিস্পি হয়েছে। খেতে কিন্তু ভীষণই মজার ছিল মোগলাই পরোটাটা। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। মোগলাই পরোটা বানানোর জন্য খুবই অল্প সময় এবং অল্প উপকরণের প্রয়োজন। তো আপনারা চাইলে ঝটপট বিকালের জন্য এই নাস্তাটি রেডি করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।